পুকুরের পাশে বসে আছেন, সেটা নিয়েও একটা বড় বই কেউ লিখে ফেলেছে। বইগুলো আসলে তো বই মানুষকে আসলে ইনফর্ম করা বা মানুষকে সমৃদ্ধ করার বিষয় ছিল না। ওই বইগুলো ছিল হচ্ছে কোনোভাবে ধান্দাবাজি করে কিছু টাকা পয়সা কামানো। বইমেলা অবশ্যই হবে, এটা আমাদের প্রাণের মেলা, বইমেলা হবে, বাট ইলেকশনের কারণে কিছু অ্যাডজাস্টমেন্ট আসতে পারে, বাট আমার মনে হয় না এটা খুব এমন কোনো এটা একটা বিষয়। এইটা বাংলা একাডেমি আপনার প্রকাশকদের সাথে কথাবার্তা বলবেন, তারপরে লেখকদের সাথে কথা বলবেন, বলে তারা অবভিয়াসলি তারা এমন একটা ডিসিশন নেবেন যে এই ডিসিশনটা সবার জন্যই গ্রহণযোগ্য। এটা আমি মনে করি যে এটা নিয়ে খুব বেশি ওরিড হওয়ার কিছু নাই। আর কেমন বইমেলা চাই? আসলে আমরা এমন একটা বইমেলা চাই যে বইমেলায় আমাদের সব মানুষের বই থাকবে। আমরা যারা বই লিখি, যে যে যেইটাই লেখুক না কেন, যে লেখাই থাকুক না কেন, সবার বই যেন বইমেলায় থাকে। পাঠক বেছে নেবেন উনি কি যেটা পড়তে চান, যে বই তাকে যদি এই বইটা টানে উনি ওই বইটা কিনবেন। আর অন্যজন অন্য পলিটিক্যাল ফিলোসফি যদি তাকে টানে যে না এই পার্টির বই আমি কিনবো, তিনি কিনবেন। সবার বই যেন এই বইমেলায় স্থান পায়, এটা খুবই প্রয়োজনীয়। এবং এই ধরনের এটার যেন কোনো পলিটিক্স মুক্ত থাকে, তাহলে আপনার জ্ঞানের বিকাশ হবে কিভাবে? জ্ঞানের বিকাশের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। আর আমরা অবশ্যই এমন কোনো বইমেলা চাই না যেখানে 40% বই হচ্ছে একটা লোকের উপরে। এমন একটা বইমেলা সময় গিয়েছে, সামনে আপনি বই দেখবেন সবই হচ্ছেন শেখ পরিবারের বই। উনি টুঙ্গিপাড়ায় পুকুরের পাশে বসে আছেন, সেটা নিয়েও একটা বড় বই কেউ লিখে ফেলেছে। বইগুলো আসলে তো বই মানুষকে আসলে ইনফর্ম করা বা মানুষকে সমৃদ্ধ করার বিষয় ছিল না। ওই বইগুলো ছিল হচ্ছে কোনোভাবে ধান্দাবাজি করে কিছু টাকা পয়সা কামানো, কোনোভাবে যদি একটা গভর্নমেন্টের একটা প্রজেক্ট, আমি এক সাংবাদিককে জানি উনি বলে 11 কোটি টাকার বই বিক্রি করেছেন, এই সমস্ত বই মেরে quite a lot of money. মানে বই পড়া ওই সময় অনেক সময় ছিল হচ্ছে যে কাকে আপনি এই বইটা বিক্রি করলেন, এমন একটা বইয়ের বস্তু, মানে এমন যে খুব আহামরি মানে নতুন মানে ব্রিলিয়ান্ট একটা স্কলারলি কাজ তাও না, কিন্তু ওই কোনো মতে দুই তিনটা বই কাজগুলো নিয়ে করে বিভিন্ন গভর্নমেন্ট ডিপার্টমেন্টে ফোর্স করছে যে আপনি এই বইটা কিনবেন।
তাতে তার লাভটা হয়। কিছু কিছু প্রকাশকই দাঁড়িয়েছিল, প্রকাশনা সংস্থায় দাঁড়িয়েছিল এই সমস্ত বই বিক্রি করার জন্য। এখন হঠাৎ করে দেখছে যে তার বই আর বিক্রি হচ্ছে না। হ্যাঁ, দেশে এখন উনি আবার মানে ফাউল টক করছেন যে দেশে বই পড়া কমে গেছে। ভাই, আপনি তো দালালি করে সারা জীবনে এই গত 15 বছর এই টাইপের বই বিক্রি করেছেন, ফলে you make good money. কেন আপনি ফোর্স সেল একটা কথা আছে, ফোর্স সেল হচ্ছে যে আপনি জোর করে তাকে দিয়ে এটা কেনাবেন, এই কাজটা তো হয়েছে। তো আমরা চাই এমন একটা বই মেলা যেখানে যার যা জ্ঞানের যে বিকাশটা সেটা যে যেভাবে করেন সেইভাবেই, কেউ ফিকশন করবেন, কেউ নন ফিকশন করবেন, কেউ হিস্ট্রি পড়বেন, কেউ পলিটিক্স পড়বেন, যার যা পলিটিক্যাল ফিলোসফি যা মনে হয় যে না আমি এই ধরনের বই পড়বো সেই পড়বেন। এবং সব কিছু নিয়েই তো একটা প্রাণের মেলা হয়, হঠাৎ করে তো আর প্রাণের মেলা হয়ে যায় না যে না আমি এই ফিলোসফি অ্যালাউ করবো ওইটা অ্যালাউ করবো, তাহলে তো আর প্রাণের বিকাশটা হলো কি, জ্ঞানের বিকাশ হলো। হলো যেটা সেটা হচ্ছে যে এক ধরনের জোর করে চাপিয়ে দেওয়া একটা মতবাদ, সেই জায়গাটা আমরা চাই না। আমরা চাই এমন একটা মেলা, অবশ্যই সেটা বৈষম্য বিরোধী, কারো প্রতি যেন বৈষম্য না করে, কেউ যেন এসে না বলেন যে না আমার প্রতি বৈষম্য করা হচ্ছে, আমি যে বইটা প্রকাশ করতে চাচ্ছি বা বিক্রি করতে চাচ্ছি এটা এখানে করা যাচ্ছে না, এই কথাটা যেন না শোনা হয়। আমাদের মধ্যে ওই স্পিরিটটা যেন থাকে যে আমি ভিন্ন মতকে ধারণ করতে পারি, এবং উনি ভিন্ন মতের একটা বই করতেছে বলে তাকে আমি গ্রাহ্য করবো বা তার প্রতি আমি ঘৃণা ছড়াবো, সেইটা যেন না হয়। আপনার ফিলোসফি, আপনার মতবাদ, আপনার পলিটিক্স যদি ভালো হয় অবশ্যই মানুষ আপনাকে নিবে। আর যে যার যেটা গ্রহণযোগ্য সে যদি মনে করে না এটা গ্রহণযোগ্য, সে গ্রহণ করবে না। এটা একটা মার্কেট প্লেস অফ আইডিয়াস, মেলা তো একটা মার্কেট প্লেস ফর আইডিয়াস। সে আইডিয়াটা কে কে যে যেভাবে বেছে নেয় সেটাই হলো মূল। আর আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট সর্বোচ্চ চেষ্টা করবে যে এবারও মেলা যেন খুব সুন্দর হয়। টাইমিং আমি জানি না বাংলা একাডেমি কি একই টাইমে করবে নাকি টাইমিংয়ে একটু হেরফের করবে, সেই বিষয়ে আসলে ওইটা বাংলা একাডেমিরই একটা ডিসিশন এবং এই বিষয়টা আমি এখনো বলতে পারছি না, বাট মেলা হবে, এটা এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, খুব ভালোভাবে মেলা হবে। এবং আমরা আশা করব যে বাংলাদেশের যে জুলাই বিপ্লবে যেই ধরনের আমরা আইডিয়াস যে বিপ্লব দেখেছি, যে ধরনের নতুন নতুন আইডিয়া, নতুন নতুন ইয়াং মাইন্ড আমরা পেয়েছি, সবাই বই লিখবেন এমন সব বই লিখবেন যেটা আমাদের চিন্তাধারায় নতুনত্ব নিয়ে এসে, আমাদের এমন একটা চিন্তার একটা বিপ্লব যেন হয়। যারা জুলাই ছিলেন, যারা রেভলিউশন করেছেন, যারা নতুন বাংলাদেশকে নতুন ভাবে দেখতে চান, নতুন একটা বাংলাদেশের সে ইটের পর ইটের গাঁথনি দিয়ে তৈরি করতে চান, এই গাঁথনিগুলো তৈরি হয় বই দিয়ে, আইডিয়াস দিয়ে।
ভাই একটু পিছিয়ে আসবেন।
সে আইডিয়াসের আমরা মানে বলবো যে স্ফুরণ আমরা দেখতে চাই এই মেলাতে।
ভাই হালকা একটু পিছিয়ে আসবেন। স্ট্যান্ড তো সামনে দিয়ে
প্রচুর বই আসুক, সব ধরনের বই আসুক, জুলাইকে নিয়ে আসুক, আমাদের হিস্ট্রি নিয়ে আসুক।
একটু পিছিয়ে আসলে আমি একটু জাস্ট ফোনটা ফ্রেমটা ঠিক করে হ্যাঁ, ফ্রেমটা ঠিক করে নিচ্ছিলাম একটু সমস্যা নেই।
হিস্ট্রির যেই পার্টটা আমরা বলতে এতদিন নারাজ ছিলাম, ভয় পেতাম, সেগুলো নিয়ে আসুক। এমন সব বই বিষয় আসুক যেগুলো নিয়ে আমরা ভয় পাই, বলতে পারি না, পাশে লোকে কিছু বলে, সেটা জন্য না হয়। সব ধরনের বই আসুক, আমরা সবকিছু নিজের আয়নার সামনে আমরা যেন দেখতে চাই। এই বইগুলো আমাদেরকে দেখাতে হেল্প করে। আমি বেশি কথা বাড়াবো না, এটা খুবই সুন্দর একটা উদ্যোগ। বাংলাদেশের একুশের, বাংলাদেশ যতকাল থাকবে একুশের বইমেলা ততকাল। বাংলাদেশ, এই বঙ্গ, এই বেঙ্গল সিভিলাইজেশন, এটা অনেক পুরনো সিভিলাইজেশন, এটা খুবই শক্তিশালী একটা সিভিলাইজেশন। এটা যে একজন এসে একটা হটকারী কথা বললেন আর এটা এমন কিছু না। বাংলাদেশ চিরজীবী থাকবে। Thank you very much.